বিদেশি গবেষক দল আসে
সুড়ঙ্গের ভিতরে কি আছে এটা পরীক্ষা করার জন্য।
কিন্তু তারাও প্রথমে দুইটা কুকুর দেয়, পরে সেই কুকুর দুইটা ভিতরে চলে যায় আর ফিরে আসেনি কো। পরে ফের শেকল দিয়ে দুইটা কুকুর ফের বিদেশি যারা গবেষক তারা পাঠায়, কিন্তু সেই কুকুরটা ঐতিহাসিক ইট পাথর দিয়ে তৈরি সেই লালবাগ কেল্লার। এখন
আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের ঐতিহাসিক 400 বছর পুরনো সেই লালবাগ কেল্লা। রহস্যময় সুড়ঙ্গ দিয়ে চলে যাওয়া যেত দিল্লি পর্যন্ত, যেই সুড়ঙ্গ দিয়ে একবার গেলে দ্বিতীয়বার কেউ ফিরে আসতে পারে না। তার অজানা রহস্যময় ঘটনা সহ সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব সেই লালবাগ কেল্লা, সেই ইতিহাস ঐতিহ্যের একটা জায়গা যেখানে আমরা যাব, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো আমরা এখন আছি রুমে, লালবাগ কেল্লার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অসাধারণ একটা সুন্দর জায়গা, তেমনি রহস্যময় ঐতিহাসিক ঐতিহ্যের সেই জায়গা আমরা এখন ভ্রমণ করতে যাব। তো চলুন যা যাক, আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। তো ভাই আমরা এখন চলে এসেছি আজিমপুর। আজিমপুরের পাশে পুরান ঢাকা, ওল্ড ঢাকা বলা হয়, যেটা পুরাতন ঢাকা আর কি, সবাই এক নামে চেনে পুরান ঢাকা বলে। তো পুরান ঢাকা থেকে পাশেই সেই লালবাগ কেল্লা। তো আমরা সেই লালবাগ কেল্লার উদ্দেশ্যে রওনা দিছি। এই যে যাচ্ছি আমরা রিক্সায় করে। আপনি প্রথমে আসতে হবে, যদি গাবতলী বা মিরপুর থেকে আসেন তো ডাইরেক্ট চলে আসতে হবে আপনাদের আজিমপুর। আজিমপুর থেকে এখান থেকে যে কোনো রিক্সা বা অটো নিয়ে চলে আসতে পারবেন লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পুরান ঢাকায় lalbag এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল দুর্গ। এটি বাংলার মুঘল শাসনের অন্যতম নিদর্শন এবং বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর একটি। তবে এটি নির্মাণ করা হয় 1678 খ্রিস্টাব্দে। তবে আপনাদের এখানে ঢোকার আগে অবশ্যই টিকিট কেটে ঢুকতে হবে। জনপ্রতি 30 টাকা করে টিকিট, বিদেশি পর্যটকের জন্য 400 টাকা করে জনপ্রতি টিকিট, আর 5 বছরের নিচে বাচ্চাদের সম্পূর্ণ ফ্রি। অবশেষে আমরা টিকিট কেটে প্রবেশ করলাম সেই লালবাগ কেল্লায়। তবে এটা খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। শুক্রবার নামাজের সময় থাকে বন্ধ, আর প্রতি রবিবার ছুটি থাকে, আর সোমবারের দিন 2টার পরে খোলা পাবেন।
তবে আমরা লালবাগ কেল্লায় ঢুকে দেখি সুন্দর ফুল বাগান, নানান ধরনের ফুল গাছ দেখতে পাবেন।
তবে এখানে বাংলাদেশ থেকে শুরু করে নানান দেশের পর্যটক এখানে আসে। ঢাকায় যারা আসে মানে পর্যটক বিদেশি, তারা এখানে এসে ঘোরে, এই যে দেখে সেই লালবাগ কেল্লা।
সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো এই লালবাগ কেল্লা যে কাউকে বিমোহিত করবে। মোগল আমলে বাংলাদেশে নির্মিত একমাত্র ঐতিহাসিক নিদর্শন। এখানে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। দুর্গটির মূল আকর্ষণ পরিবিবির সমাধি, হাম্মামখানা বা দরবার হল এবং মুঘল আমলে নির্মিত তিন গম্বুজ মসজিদ। তবে লালবাগ কেল্লার সবচেয়ে রহস্যজনক হলো এই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে একবার গেলে দ্বিতীয়বার আর ফেরত আসতে পারে না। সেই মানুষ হোক বা প্রাণী। একবার এক বিদেশি গবেষকরা এসেছিল, তবে তারা দুইটা কুকুর পাঠায়, তবে সেই কুকুর দুইটাও ফেরত আসেনি। পরে দুইটা পরবর্তী ফের আর দুইটা কুকুর পাঠায়, যেটা শেকল দিয়ে বাঁধা, তবে শেকল ফিরে আসলেও কুকুর আর ফিরে আসেনি। তবে এই সুড়ঙ্গ দিয়ে কোনো মানুষ বা কোনো প্রাণী জাতীয় কোনো কিছু গেলে দ্বিতীয়বার আর ফিরে আসতে পারে না। তাই দর্শনার্থীদের সবচেয়ে কৌতূহল এই সুড়ঙ্গ নিয়ে। তবে এই সুড়ঙ্গ দিয়ে সাধারণ মানুষের চলাচল করা নিষেধ। তবে আমরা হাঁটতে হাঁটতে উঠে চলে আসি লালবাগ কেল্লার এক অংশের ছাদের উপরে। এসে দেখি অসাধারণ একটি ভিউ আর সুন্দর জায়গা, যেমন সবুজ ঘাস আর চারিপাশের ভিউটা আমার কাছে সুন্দর লেগেছে। তবে ওপর থেকে লালবাগ কেল্লার চারিপাশের ভিউটা অসাধারণ সুন্দর ছিল। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ 1678 সালে এই দুর্গের উদ্যোগ ও নির্মাণ কাজ শুরু করে। দুর্গের একটি মসজিদ, একটি দরবার হল নির্মাণ করার পরে সম্রাট আজম শাহ দিল্লিতে চলে যায়। তার এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খান পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু 1684 খ্রিস্টাব্দে নবাব শায়েস্তা খানের কন্যা পরিবিবির মৃত্যুর পরে নবাব শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করে এবং অসমাপ্ত অবস্থায় এই নির্মাণ কাজ বন্ধ করে দেয়। পরিবিবিকে মসজিদ ও দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত রয়ে যায়।
1844 সালে আওরঙ্গাবাদ বাদ দিয়ে এই এলাকাটি lalbag নামকরণ করা হয়।
ঐতিহাসিক ইট পাথর দিয়ে তৈরি সেই লালবাগ কেল্লার এখন প্রায় ভেঙে অনেকগুলো স্থাপত্য ভেঙে গেছে প্রায়। লালবাগ কেল্লার ভিতরে কি সুন্দর পুকুর দেখুন। এটা ভিডিও কেমন লাগে তা বলতে পারছি না, তবে খুব গভীরতা। এখানে পানি দিলেও প্রায় এরকম 5 থেকে 7টা মানুষ নিমেষেই তলিয়ে যাবে, তাও এই সমান হতে পারবে না। অসাধারণ একটা জায়গা, তো আপনারাও আসবেন, আপনার ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। আর আজকে এত পরিমাণ গরম পড়ছে যে বলার কথা নয়। lalbagh kella, এখানে আসলে আপনারা নামাজ পড়তে পারবেন। 3 গম্বুজ বৈশিষ্ট্য সেই মসজিদ, পাশের দুটা ছোট গম্বুজ আর ভোগেরটা একটু বড় গম্বুজ আর কি।
তবে এই মসজিদটি নির্মাণ করা হয় 1678 অথবা 79 খ্রিস্টাব্দে। তবে এখানে আসলে আপনারা চাইলে এই মসজিদে নামাজ পড়তে পারবেন। এই সেই অজানা রহস্যময় সুড়ঙ্গের প্রবেশদ্বার গেট, যেই সুড়ঙ্গে নাকি একবার প্রবেশ করলে দ্বিতীয়বার আর ফেরত আসা যায় না। সেই সুড়ঙ্গের প্রবেশদ্বার গেট দেখতে পাচ্ছেন আপনারা।
তো ভাই ভিডিওটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক ফলো দিবেন। দেখাবেন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই বাই।